ঢাকা থেকে এক বোন প্রশ্ন করেছেন আমি তার ঠিকানাটা গোপন রাখছি তিনি বলেছেন নবজাতক শিশু মেয়ে হলে ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে হবে কিনা পুরুষ যদি না থাকে তাহলে মহিলার আজান দিতে পারবে যে বোনটি প্রশ্ন করেছেন আমি বিষয়টা ক্লিয়ার করার জন্য তিনি এখানে দুইটি প্রশ্ন করেছেন প্রথম প্রশ্ন হচ্ছে যদি সন্তান হয়। তাহলে এবং দিতে হবে কারণ আমরা সবাই জানি ছেলে সন্তান হলে আমরা এবং কিন্তু মেয়ে সন্তান হলে পরে আমাদের দেখা যায় বিষয়টা আমরা অনেকেই অবহেলা করি এই জন্য ইসলাম এ ব্যাপারে কি দিক নির্দেশনা দেয় দুই নাম্বার হচ্ছে আজান দেওয়ার জন্য আমরা পুরুষ খুঁজি কিন্তু পুরুষ যদি না থাকে তাহলে মহিলার আজান দিতে পারবে কিনা এই বিষয়টি ক্লিয়ার করার জন্য ফতুয়ে মাহমুদিয়ার মধ্যে খুব সুন্দরভাবে বিষয়টা কোট করা হয়েছে অর্থাৎ নবজাতক শিশু ভূমিষ্ঠ হওয়ার পর যদি পুরুষ না থাকে তাহলে চাইলে মহিলার আজান দিতে পারবে তবে শর্ত হচ্ছে মহিলা মেনস্ট্রেশনাল পিরিয়ড চলাকালীন অবস্থায় অর্থাৎ নেফাজগ্রস্ত অবস্থায় সে থাকতে পারবে না সে যদি শারীরিকভাবে সুস্থ স্বাভাবিক থাকে তাহলে সে অবশ্যই ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে পারবে এখন প্রশ্ন হচ্ছে মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলে পরে ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে পারবে কিনা এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি হাদিসের কয়েকটি গ্রন্থ থেকে আমি কয়েকটা হাদিস কোট করেছি সোনানে তিরমিজির বর্ণনায় হাদিসটি এসেছে এমনই কি সোয়াবুল ইমানের মধ্যে এসেছে এমনই কি সোনানে আবি দাউদ মুস্তাদে আবি ইয়ালা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটি এসেছে আন হুসাইন ইবনে আলী জিন রাদিয়াল্লাহু তাআলা আনহু

এবং বাম কানে একামত দেয় তাহলে তাকে অঙ্গ সিবিয়ান ক্ষতিগ্রস্ত করতে পারবে না অর্থাৎ যত রকমের দুষ্টু জিন বলেন ব্ল্যাক ম্যাজিক বলেন জাদুরুনা বলেন কোনো কিছুই ওই নবজাতক শিশুকে নবজাতক সন্তানকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না যখন আপনি ডান কানে আজান

হওয়ার জন্য হুসাইন রী আল্লাহ তাল থেকে বর্ণিত রসুল এরশাদ করেছেন যার সন্তান হয় সেজন্য তার ডান কানে আজান এবং বাম কানে একা দেয় এই বিষয়টি থেকে অনেকই বলা যায় আল্লাহর হাবিব সাহা সাল্লামের হাদিস থেকে নবজাতক সন্তান এটা কন্যা হোক কিংবা পুত্র সন্তান হোক যে সন্তানই হোক না কেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তাকে বিভিন্ন ব্ল্যাক মিউজিক যাদুনা বান এবং জিন শয়তান থেকে মানুষ শয়তান থেকে তাকে প্রোটেক্ট করার জন্য অন্য সিবিয়ান যেন ক্ষতিগ্রস্ত না করতে পারে এটা থেকে বাঁচার জন্য অবশ্যই তার ডান কানে আজান এবং বাম কানে একামত দিবেন আমাদের সমাজে অনেকের মধ্যে অবহেলা দেখা যায় মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলে পরে আমরা ডান কানে আজান এবং বাম কানে একামত দেই না আমরা মনে করি ছেলে সন্তান হলে আজান দিতে হয় আর একামত দিতে হয় এই মনে রাখবেন সন্তান সন্ততি এটা আল্লাহ তালার দেয়া নেয়ামত আপনার সন্তান আল্লাহ তালা দিয়েছেন এটা আমারত হিসেবে দিয়েছেন এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে এই সন্তানের হেফাজতকারী তো আল্লাহ তালা নিয়ে নিবেন তবে দুনিয়াতে এই সন্তানের জিম্মাদারি আল্লাহ তালা আপনাকে দিয়েছেন এজন্য এই সন্তান যেন এই সেরাতুল মুস্তাকিমের মধ্যে পরিচালিত হয় পরান সন্না যেন ফলো করে এই সন্তানকে আগে থেকে আপনি দিনের ইসলামের বিধি বিধানগুলো তাকে ছোটবেলা থেকেই তাকে শিখাবেন সন্তান হাঁটতে শিখলে সন্তান চলতে শিখলে সন্তান কথা বলতে শিখতে পারলে তাকে শেখান শিখান এগুলো শিখান তাকে ওইগুলো শিখাবেন না যে শরহে অজগর এগুলো শিখালে পরে দেখা যাবে ওই সন্তান যখন বড় হবে তখন আপনার জায়গা জমি ধন সম্পদ সবকিছু থাকা সত্ত্বেও আপনাকে বীরত্ব বোধ করে সে বিদ্যাশ্রমে পাঠিয়ে দিবে এজন্য সন্তান সন্ততিকে যেন আল্লাহ তালা উত্তম দিনদার সালেহ বানায় এজন্য ইব্রাহিম আলাইহিস সালামের মত দোয়া করবেন রব্বি হাবলি মিনাস সালেহিন যাকারিয়া আলাইহিস সালামের মত দোয়া করবেন রব্বি লা তাদরনি ফারদাওয়ান তাখাইরুল এভাবে আল্লাহ তালা কাছে যে যে সন্তানকে নেককার আর দিনদার বানাবেন